ravindra jadeja নিশ্চয়ই জাদু জানেন। প্রথমে বোলিং, তারপরে ব্যাটিং, যখন যেটা দরকার সেটাই তিনি করছেন। ফিল্ডিং তাকে করতে হয় না, সেটা হয়ে যায়। বাউন্ডারি হাঁকিয়েছেন, অনন্য উদযাপন করছেন, উড়ন্ত চুমু ছুঁড়েছেন গ্যালারিতে। ভারতের আরেকটি বিশ্ব শিরোপা নিশ্চিত করেছেন। That's Sir Ravindra Jadeja for you. তিনি অন্য ধাতুতে গড়া, কোনো চাপ তাকে আটকাতে পারে না। প্রথম পনেরো ওভারে নিউজিল্যান্ডের ব্যাটিং দেখে মনে হতেই পারে পঞ্চাশ ওভার শেষে তিনশো করে ফেলবে। না, সেটা হলো না। কোনো ক্রমে দুইশো একান্ন রান বোর্ডে জমা করতে পেরেছে নিউজিল্যান্ড। আর এখানে ম্যাজিকটা করেছেন জাদেজা। দশ ওভার বোলিং করে পেয়েছেন মোটে একটা উইকেট, তবে রান হজম করেছেন মাত্র তিরিশ। আর সেখানেই নিউজিল্যান্ডের পরিকল্পনা আটকে ফেলতে পেরেছে ভারত।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
ব্যাট হাতে পুরো আসর জুড়ে দায়িত্ব নিতে হয়নি, এবার হলো। বল হাতে কিপটে বোলিংয়ের পর ব্যাটিংয়ে যখন মাঠে নামলেন তখন ভারতের জয় প্রায় নিশ্চিত। কিন্তু ক্রিকেটে প্রায় বলে কিছু নেই। কয়েকটা ভুল, কয়েকটা স্নায়ুচাপের মুহূর্ত আর পুরো ম্যাচ ঘুরে যেতে পারে। কিন্তু এই মানুষটা জানেন কিভাবে চাপ সামলাতে হয়, জানেন কিভাবে শেষটা করতে হয়। কিন্তু পা পিছলে যেতে পারত, কিন্তু ভয় পাননি ravindra jadeja। তাকে তো কোনো ভয় স্পর্শ করতে পারে না, তিনি আছেনই ভয় জয় করার জন্য। দারুণ রানিং বিটুইন the উইকেটের নজির দেখালেন, বাউন্ডারি হাঁকালেন, ছয় বলে নয় রানে অপরাজিত থাকলেন, ভারতের স্বপ্ন পূরণ করলেন আরও একবার। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।